এটা চলছে এই আট থেকে দশ টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মরিচ এবং হলিদের আড়তে। আপনাদেরকে আজকে মরিচ এবং হলিদের দরদামটা জানিয়ে দিব। মরিচের দাম অনেকটাই কমে গেল, যা বলার মতো কোনো ভাষা নাই। আপনারা ভিডিওটা দেখুন, তারপরে বিশ্বাস করবেন সত্যি কি মরিচের দাম কম না বৃদ্ধি। হলুদ হলুদের দাম অনেকটাই পরিবর্তন, আগে থেকে অনেকটাই কম। আমরা বিক্রেতা ভাই আছি, ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে দাম বৃদ্ধি নাকি কম সত্যি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং মরিচের দাম অনেকটাই কম, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমরা সরাসরি বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে সম্পূর্ণ দরদামটা জানিয়ে দিব। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আজকে হাটে মরিচের আমদানি কিরকম?
অনেক ভালো।
ভালো। হ্যাঁ, আপনার কাছে মূলত কোন কোন জায়গার মরিচ আছে বলেন তো ভাইয়া?
হুম, আমার কাছে শরীয়তপুর, বাদাকান্দি, দিঘির পাড়ের, তারপরে আকাশি মরিচ, বিভিন্ন কোয়ালিটির মরিচ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত আপনার কাছে কয় ধরনের মরিচ এটা বলেন?
আছে পাঁচ সাত কোয়ালিটি আছে।
পাঁচ ছয় সাত কোয়ালিটি। হ্যাঁ দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনাদেরকে মরিচের কোনটা কোন জায়গার এবং কত টাকা বিক্রি চলছে আপনাদেরকে জানিয়ে দেব।
হ্যাঁ,
এবং পাশাপাশি হলুদও রয়েছে, হলুদের দামটা জানিয়ে দেব। এবং আরো রয়েছে মানে ধনিয়া পাতা, মানে এগুলো কি ভাইয়া?
দোনা দোনা ভালো কোয়ালিটি।
দোনা। হ্যাঁ, দোনার দামটাও জানিয়ে দেবো, দর্শক সাথে থাকুন।
হ্যাঁ,
এই যে ভাই, আমরা অপর দিকে দেখতে পাচ্ছি হলুদ। হ্যাঁ, হলুদ আছে কয় ধরনের?
হলুদ আছে, এই সাত আট কোয়ালিটি আছে।
সাত আট কোয়ালিটির। হ্যাঁ, এই যে ভাই, আমরা সর্বপ্রথম দেখতে পারলাম, হ্যাঁ এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা ঠাকুরগাঁর জিরাবিন্দু মরিচ।
ঠাকুরগাঁও মরিচ। হ্যাঁ, আজকের বাজারে এটা কত চলছিল?
এটা চলছে পঁচিশ থেকে তিরিশ।
পঁচিশ থেকে তিরিশ, একশো পঁচিশ থেকে তিরিশ।
হ্যাঁ, একশো পঁচিশ থেকে তিরিশ।
হ্যাঁ, আর এটা কত চলছিল?
এটা চলছে এই আট থেকে দশ টাকা।
হ্যাঁ, আট থেকে দশ টাকা।
আট থেকে দশ টাকা।
হ্যাঁ, একশো আট থেকে দশ টাকা। হ্যাঁ, আজকে কি মরিচের বাজার কম না বৃদ্ধি?
হ্যাঁ, একশো আট থেকে। এ আছে মিডিয়াম কোয়ালিটি, একই একই কোয়ালিটির মধ্যে আছে আর কি,
মানে এখন কি কম না? না না না, এখন কি মানে এবছর কি মরিচের দাম বৃদ্ধি নাকি কম?
একটু কম।
মরিচের দাম কম। হ্যাঁ, আগে থেকে মানে মরিচের দাম কম।
হ্যাঁ জি, আগের থেকে একটু কম।
হ্যাঁ ভাই, মূলত কারণ কি মরিচের দাম কম?
এ কম উঠে বেশি উঠে বলা যাবে না, আবার বাড়তেও পারে।
মানে আমদানিটা বেশি, এটা বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে এটা কোন জায়গার মরিচ?
এটাও এটাও এই একই কোয়ালিটির জিরাবিন্দু।
একই কোয়ালিটির। হ্যাঁ, যে এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা হলাম পঞ্চগড়।
পঞ্চগড়। হ্যাঁ, এটা কত চলছিল?
এটা চলছে পঁচিশ, বিশ থেকে পঁচিশ।
একশো বিশ থেকে একশো পঁচিশ। হ্যাঁ, এটা কোন জায়গা?
হ্যাঁ, পঞ্চগড়ের।
পঞ্চগড়। হ্যাঁ, এই যে ভাই, এই যে বড় বড় মরিচ দেখতে পারলাম, এটা কোন জায়গা?
এটা আকাশি মরিচ, ওই একই কোয়ালিটি, ওই যে আট থেকে দশ টাকা।
আকাশি মরিচ, আকাশিও নাম আছে মরিচের নাম, সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা
এটা কারেন্ট মরিচ।
ও মাই গড, কারেন্ট মরিচের নাম আছে, মানে কারেন্টের মতো, কারেন্ট যেমন একটা হিট, মানে মরিচের ঝাল বেশি।
হ্যাঁ, কারেন্টের মতো শর্ট করে আর কি।
হ্যাঁ, মূলত আজকে আপনার কাছে মানে মরিচ, হ্যাঁ, সর্বনিম্ন রেট কত, সর্বোচ্চ কত?
হ্যাঁ, জাল বেশি। সর্বোচ্চ নিচের দাম
হ্যাঁ, মানে সর্বনিম্ন নিচে কত, উঁচে কত?
উপরে আছে ধরেন আপনার পঁচিশ টাকা, আর নিচে আছে আট আট টাকা দশ টাকা।
হ্যাঁ, একশো আট থেকে একশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখুন, আজকে মরিচের দাম অনেকটাই কম। আমাদের গ্রামে যদি আমরা মরিচ কিনতে যাই, হ্যাঁ, দুইশো টাকা বা একশো আশি টাকা নিচে মরিচ কিনা যায় না। ঢাকা শ্যামবাজারে নাকি বিক্রি করে একশো আট থেকে একশো পঁচিশ টাকা, মানে অনেকটাই কম ভাই। যেটা মনে করেন একশো আট টাকা বললেন, হ্যাঁ, এটা কোন জায়গা?
হুম, ঠাকুর গায়ের
ঠাকুরগাঁও। হ্যাঁ, আর একশো পঁচিশ টাকারটা
এক জায়গারই মাল, মানে যেন একটা কোয়ালিটি কোয়ালিটির উপর ডিফারেন্স করে।
মানে কোয়ালিটি উপরে ডিফারেন্ট, হ্যাঁ, কোয়ালিটি ভালো কোয়ালিটি। হ্যাঁ, এই যে আমরা অপর দিকে দেখতে পারলাম ইয়া, এটা কোন জায়গার হলিদ?
এটা বুড়মারি হলুদ,
হ্যাঁ, এটা আজকে বাজার কত চলছিল?
এটা চলছে পঁচাশি থেকে নব্বই টাকা।
পঁচাশি টাকা নব্বই টাকা। হ্যাঁ, এটা কোন জায়গা,
এটা নাটোর হলুদ বলে।
কত চলছিল?
এটা চলছে বস্তা কাটা চলছে দুশো আশি থেকে পঁচাশি টাকা।
দুইশো আশি থেকে পঁচাশি। হ্যাঁ, আর এটা কোন জায়গা,
এটা ইন্ডিয়ান কুচি হলুদ বলে।
কত চলছিল?
এটা চলছে একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। হ্যাঁ, আর এটা কোন জায়গা, এটা কোন জায়গা,
হ্যাঁ, নব্বই থেকে পঁচানব্বই। এটা গুইমারি হলুদ, এটা চলছে একশো পাঁচ টাকা দশ টাকা, দুইশো পাঁচ টাকা দশ টাকা,
কত চলছিল? একশো পাঁচ টাকা। হ্যাঁ, দুইশো পাঁচ টাকা। হ্যাঁ, আজকে হলুদের দামটা মানে সর্ব মানে সর্ব মানে নিচে কত উপরে কত?
একশো আশি থেকে দুশো দশ টাকা পর্যন্ত।
দুশো দশ টাকা। হ্যাঁ, সর্বনিম্ন একশো আশি টাকা এবং সর্বোচ্চ দুশো দশ টাকা।
আশি টাকা, দুশো দশ টাকা।
হ্যাঁ, একটা হলুদের নাম হচ্ছে কফি মনি, এটা আছে নাকি?
হ্যাঁ আছে আছে, কবির মনে আছে।
কই দেখান তো,
এটা দুশো নব্বই টাকা রাখা যাবে।
কই দেখান তো। ওই দর্শক দেখুন কফি মনি, এটা দুইশো দশ টাকা। হ্যাঁ, এই যে ভাই কফি মনির পাশাপাশি দেখতে পারলাম আরো রয়েছে হলুদ, এগুলো কোন জায়গায় বলেন তো, প্রত্যেকটার নাম বলেন তো।
এটা ইন্ডিয়ান আছে, তারপরে গুইমারি হলুদ আছে,
হ্যাঁ হ্যাঁ,
তারপর নাটোর হলুদ আছে,
আজকে বুঝতে পারলাম আপনার কাছে মানে অনেক ধরনের হলুদ আছে, তাই না?
অনেক ধরনের হলুদ আছে।
এই যে আপনার কাছে তেজপাতা আছে নাকি? তেজপাতা বললেন, তেজপাতা মানে মানে খোলা কোয়ালিটি আছে নাকি না বস্তা করা?
আছে, তেজপাতা আছে, বস্তা করা আছে।
কত চলছিল?
এ চলছে বিশ থেকে পঁচিশ।
বিশ থেকে পঁচিশ। হ্যাঁ দর্শক আপনারা দেখুন, আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো। মানে তেজপাতার বস্তা এখানে খোলা নাই, এই দেখুন, এই বস্তা করা, আপনারা অথচ বিশ্বাস নাও করতে পারেন, বস্তা করা তেজপাতা।
বস্তা করা, বস্তা কাটা।
এক বস্তা কয় কেজি থাকে ভাই?
এক বস্তায় ষাট কেজি, পঞ্চান্ন কেজি।
ষাট কেজি, পঞ্চান্ন কেজি। হ্যাঁ, কেজি কত করে বিক্রি করেন?
জি, এই পঁচিশ থেকে তিরিশ পাইকারি রেট।
এগুলো তো পাইকারি রেট। হ্যাঁ, এই যে আপনি এখানে মনে করেন মরিচ এবং হলুদ যাই বলেন সব তো পাইকারি রেট। হ্যাঁ, খুচরা বাজার তো আরো বৃদ্ধি।
হ্যাঁ, পাইকারি রেট খুচরা আরো অনেক বেশি,
এই যে আপনাদের মানে আরো তো দেখতে পাচ্ছি মানে অনেক আইটেম। হ্যাঁ, এগুলো কি সবকে হলুদ মরিচ সব?
অনেক আইটেম আছে।
হ্যাঁ,
হলুদ মরিচ এরকম একই কোয়ালিটি।
আপনাদের এখানে হ্যাঁ মার্কেটে মানে আরো হ্যাঁ সবচেয়ে কোন জায়গা থেকে মাল বেশি আসে?
ই- ইন্ডিয়া থেকে,
ইন্ডিয়া থেকে, মানে বাইরে থেকে ইম্পোর্ট বেশি হয়। হ্যাঁ, এই যে আমরা আমরা আবার চলে যাই, আপনার ওখানে দেখতে পারলাম মিয়া।
বাইরে বাইরে থেকে হেডফোন বেশি।
তো এগুলা ভাই কত চলছিল?
জি
তো এগুলা কি ভাই?
জি ভাই, এগুলা এগুলো ধুন না, ধুন না, বিশ কোয়ালিটি কাজিরহাটের।
এগুলা কি ধর না, এটা কোন জায়গা? এটা কত চলছিল?
এটা পঞ্চ- পঞ্চান্ন টাকা, পঞ্চাশ থেকে
পঞ্চান্ন টাকা। হ্যাঁ, এটা কোন জায়গা?
একই এক এক জায়গায় কাজিরহাটের, সবই এক কাজিরহাটের জন্য।
একই। হ্যাঁ, সব কাজের। হ্যাঁ, আজকে দৈনিক সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
কাজিরহাট সর্ব সর্বনিম্ন হইলাম পঁচিশ টাকা, আর হইলাম উপরের দাম হচ্ছে পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা। হ্যাঁ, মানে এক কেজি।
জি, এক কেজি বস্তা কাটা, এত দাম কম।
হ্যাঁ, এত দাম কম। আর আমাদের এখানে তো একশো গ্রাম বিক্রি করে বিশ টাকা, দুইশো টাকা বিক্রি করে।
ওটা খরচার হিসাব তো ভিন্ন।
যে ভাই আপনার এখান থেকে মানে আমরা ভিডিও করার রিপোর্ট নিলাম, হ্যাঁ, রিপোর্ট দেখে মনে করেন কেউ হলুদ মরিচ এবং পেঁয়াজ রসুন নিতে চায়, নিতে পারবে?
তা পারবো।
আপনার ঠিকানাটা বলেন তো, দোকানের নাম বলেন,
আমার দোকানের নাম ইউনাইটেড,
নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো ডাবল নাইন ডাবল টু ডাবল সিক্স ফোর.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঠিকানাটা বলেন।
ঠিকানাটা ঢাকা শ্যামবাজার, পাঁচ পাঁচ বাড়ির সামনে।
ঢাকা শ্যামবাজার সামনে। হ্যাঁ, আজকে আজকের বাজারে আপনি মরিচ এবং হলুদের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের যদি কেউ মরিচ প্রয়োজন হয় পাইকারি রেটে বা স্বল্প দামে যদি আপনারা মরিচ কিনতে চান, এবং পাশাপাশি রয়েছে হলুদ এবং ধনে পাতা গুঁড়া রয়েছে, আপনারা যদি আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা ঢাকা শ্যামবাজার চলে আসুন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন মাধ্যম থেকে নিতে চাইলে।
বি রাখো, বি রাখো, ও তো দিতেছে, বি রাখো, মাথায় না একবারে ইয়ে করা। এটা নাম্বার কয়
দেখুন কি পরিমাণে কাস্টমার ভিড় দিয়ে দাঁড়িয়ে আছে শুধুমাত্র
কাকা, ও কাকা ডেলিভারি দিয়ে দিস.
মরিচ এবং হলুদ ধনিয়া পাতা কেনার জন্য, পাশাপাশি তেজপাতা।
হ্যাঁ,
আপনারা যদি আপনাদেরকে আবারও বলি, যদি আপনারা স্বল্প দামে মাল, দেখুন কি পরিমাণ মাল বিক্রি হয়, দেখুন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
হুক মালিক না ধরে নিয়ে যা,
আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থাকুন, মানে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গা থাকলেও তো আপনারা অনলাইন মাধ্যমে তো মাল পোস্ট দিতে পারবেন তো?
নাম্বারে যোগাযোগ করলে হবে। হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো,
দেশের বাইরে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, পারবো পারবো, সব জায়গায় পারবো।
দেশের বাইরেও ইম্পোর্ট করতে পারবেন। হ্যাঁ, আজকের বাজারে আপনি মানে নিউ আপডেটটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।